আবার পনেরো দিন থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু অবশ্যই ফুল এসে যাবে।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আমি তরুণ, স্বাগত জানাই ইউটিউব চ্যানেল তরুণ দাস এগ্রিকালচারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজ এসেছি ছাদ বাগানে। এটি ক্ষুদ্র ছাদ হলেও এই ছাদের ফল এবং ফুলের বৈচিত্র্য ভরে রয়েছে। নমস্কার দাদা।
নমস্কার।
আমি আজ এসেছি আপনার এই ক্ষুদ্র বাগানটিতে। এসে দেখলাম বিভিন্ন ধরনের যে বোগেনভেলিয়া, এছাড়া পিটুনিয়া ও বিভিন্ন ধরনের লেবু, এছাড়া আরও কিছু ফুলের গাছ এবং ফলের গাছ লক্ষ্য করেছি। তো আপনার এই বাগানটি তৈরির যে অনুপ্রেরণা বলুন বা উৎসাহ, কিভাবে সেটা বহিঃপ্রকাশ ঘটলো, অর্থাৎ কিভাবে আপনি পেলেন?
না, ছোটবেলা থেকে একটু করতাম। অ্যাকচুয়ালি লকডাউন থেকে যখন বেকার হয়ে গেলাম, কাজের একটু ছুটি ছাটা ছিল, সেই সময় থেকেই একটু বাগানের দিকে ঝোঁকটা এলো আর কি। তারপরে আর ছাড়তে পারিনি, শখে চলছে তো চলছে।
তা আপনার এখানে যে বোগেনভেলিয়াগুলো রয়েছে তা কয়েকটি প্রজাতির যদি আপনি বলেন।
দুটো একটা নাম জানি, সবগুলোর নাম বলা সম্ভব নয়। আমি আগে তো শখেই করতাম, এখন মোটামুটি টুকটাক নাম জানি কয়েকটা। এই পাঁচটা যেমন নতুন আসছে, এইটা হচ্ছে থিমা ভ্যারাইটি বলে।
থিমা।
হ্যাঁ, এই ভ্যারাইটিটার বিশেষত্ব কি, একই গাছে দুরকম ফুল হবে, কোনো ডালেও সাদা আর এই গোলাপি, আবার কোনো ফুলের মধ্যেও ডবল কালার, আবার কোনো কোনো একদম আলাদা আলাদা সেপারেট কালারও হয়। এটা হচ্ছে থিমা, এটা পুরানো ভ্যারাইটি, কিন্তু এটা কিন্তু ভালো, এক গাছে ডবল ফুল। এটা থিমা বলে। এটা হচ্ছে টর্চ ভ্যারাইটি, টর্চ। এর ফুল এখন সবে চারা আসছে, এগুলো খুব ঝাঁকালো হবে, হ্যাঁ, পুরো ফুল ভর্তি হয়ে যাবে। আর কয়েকটা পুরানো ভ্যারাইটি আছে, এটা যেমন বলে ডক্টর রাও, পাতাটা ভেরিগেটেড পাতা আর ফুলটা লাল। এর পাশে যেটা এটা আছে, এটা পিঙ্কের উপর, এটা হচ্ছে থার্টি সিক্স বলে, Thirty six.
থার্টি সিক্স।
আর ওটা হচ্ছে অরেঞ্জের উপর, ওটাও থার্টি সিক্সের অরেঞ্জ।
আর এটাকে অজিত আলী বলে দিচ্ছে, আমি ঠিক জানিনি যদিও, এটা কিন্তু অজিত আলী বলে দিচ্ছে। এই ফুলটা হচ্ছে পিঙ্ক আর হোয়াইট আর মিক্সড, ফুলটা প্রচুর হয়। আর এগুলোর অ্যাকচুয়ালি নাম টাম ঠিক জানিনি, সঠিক না জেনে বলাটা ঠিক না।
তো এর যে পরিচর্যাটা, আপনি তো কর্মব্যস্ত মানুষ, একজন আর্টিস্ট, অর্থাৎ আপনার সেই শিল্পকর্মের কাজকর্মের মধ্যে যে সময়টা তো অতিবাহিত হয়ে যায়, তো আপনি এটার দেখাশোনা কিভাবে করেন বা সময়টা কিভাবে বের করেন?
অ্যাকচুয়ালি সময় পাইনি সেরকম, সেই কারণেই বোগেনভিলিয়াটাই করছি। বা যারা মানে শখের বাগান করতে চায়, সময় হাতে নেই, তাদের জন্য ওই একটাই অপশন, bougainvillea.
আচ্ছা, আপনার কথা অনুযায়ী যে যাদের সময় নাই, শখে যারা বাগান করতে ইচ্ছুক তাদের জন্য বোগেনভেলিয়াটা।
হ্যাঁ,
আসলে অন্য ফুল বা ফলের সঙ্গে এই বোগেনভেলিয়া চাষ করার সুবিধাটা কি?
এর সুবিধাটা হচ্ছে এর কোনো পোকামাকড়ের ব্যাপার নেই, আর এতে যত খাবার কম দেবেন ততই ভালো, তবে ফুল ফল হবে, এ ফুল আসবে। আর যদি বেশি পরিচর্যা হয় তখন কিন্তু এইরকম করে, যেমন এই টবটার জল একটু বেশি হয়ে যায়, প্লাস্টিক টবে আছে, জলের একটু বেশি হয়ে যায়, সেই কারণে পাতাটা আসছে।
আচ্ছা,
হ্যাঁ, আর যদি একটু জল টান দিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে এইরকম ফুল আসবে। আর খাবার সারা বছর সেরকম দিতে হয় না, রিপোর্টিংয়ের সময় দিলেই হবে।
অর্থাৎ যে
আর ফুল আসার সময় অ্যাকচুয়ালি অক্টোবর থেকে শুরু হয়, আর অক্টোবরের ঠিক ফুল আসার আগে একটু মিক্সড খাবার দিতে হয়, শিংকুচি, হাড় গুঁড়ো আর ভার্মি কম্পোস্ট আর হালকা করে পটাশ।
আচ্ছা, সাধারণত রিপোর্টিং কোন সময় করে থাকেন?
রিপোর্টিংটা ফুল আসার আগে করতে পারলে ভালো, নিয়মে বলে অক্টোবরের পরে, আর বাকি কিন্তু এখনো করা যায়।
আচ্ছা।
এক সপা ফুল হয়ে গেলে, ফুল হয়ে গেলে সঙ্গে সঙ্গে এই হালকা করে প্রুনিং করে ডাল টাল কেটে আবার ওই একটু সার টার দিয়ে বসিয়ে দিলে আবার পনেরো দিন থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু অবশ্যই ফুল এসে যাবে।